দর্শক, এই মুহূর্তে আছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার ফুটবল খেলা মাঠে। এই যে চলতেছে ক্রিকেট খেলা, মোবাইলের মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। কত সুন্দর বিস্তীর্ণ ফুটবল খেলার মাঠ। ফুটবল খেলার পাশাপাশি ক্রিকেট খেলাও হয়ে থাকে এই মাঠে, এবং এই মাঠে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই যে সামনে স্টেজ দেখতে পাচ্ছেন, এখানেই অনুষ্ঠান হয়ে থাকে। আর আজকে বৃহস্পতিবার, হাটের দিন। এই যে দেখতে পাচ্ছেন, হাটে খুব সকাল থেকেই এখানে ধান, গম, সরিষা বেচা বিক্রি করা হয়, কিন্তু এখন প্রায় 12টা বাজে, তাই এখন হাট ভেঙে যাচ্ছে। তবে সকালবেলা থেকেই বেচা বিক্রি প্রচুর হয়ে থাকে। এতক্ষণের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।